ওনার কি ডায়াবেটিস আছে? কতদিন ধরে? টেক কেয়ার করেন, দেখান ওনাকে? ইনসুলিন নেয়, ওষুধ খান, খাওয়া দাওয়াটা কন্ট্রোল করে? ওনার কি ডায়াবেটিস আছে? কতদিন ধরে? টেক কেয়ার করেন, দেখান ওনাকে? ইনসুলিন নেয়, ওষুধ খান, খাওয়া দাওয়াটা কন্ট্রোল করে?
ফাঁদে না পড়লে বিড়াল গাছে ওঠে নাই, এই কথাটা কিন্তু আমরা কারোর না কারোর মুখ থেকে প্রায় শুনতে থাকি। কিন্তু আজ যে দৃশ্যটা দেখলাম, একদম এইটা একটা অদৃশ্য দৃশ্য। খগেন মুর্মুকে দেখতে এসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হসপিটালের আইসিইউতে, মানে একেই বলে কাটা ঘায়ে মলম লাগানো। কিন্তু এই যে দিদি খগেন মুর্মুকে দেখতে এসছে, এটা কি স্বইচ্ছে নাকি বিজেপির চাপে, নাকি শুভেন্দু অধিকারীর চাপে, নাকি সজল ঘোষের চাপে? এইটাই হচ্ছে আসল দেখার বিষয়। যদি বিজেপির চাপে বা শুভেন্দু অধিকারীর চাপে বা সজল ঘোষের চাপে দেখতে গিয়ে থাকে তাহলে ঠিক আছে, যদি স্বইচ্ছেই গিয়ে থাকে এইটা হচ্ছে আসল দেখার বিষয়। কারণ খগেন মুর্মুকে দেখতে গিয়ে যেরকম কথোপকথন হচ্ছে ওনার অ্যাসিস্ট্যান্টের সঙ্গে এবং খগেন মুর্মুর সঙ্গে, মানে দেখে যেটা আমরা আন্দাজ করতে পারছি, মানে নেক্সট যে স্টেপ khagan murmu কি তৃণমূল আসতে চলেছে, এই প্রশ্নটা কিন্তু আমাদের সকলেরই মনে গাঁথিছে, কিন্তু এই প্রশ্নের অ্যান্সার মাইন্ডে আসছে না। অ্যান্সারটা কি? তবে বন্ধুরা, আপনাদের যদি জানা থাকে অবশ্যই আপনাদের মূল্যবান একটি কথা কমেন্ট বক্সে জানাবে। আর রাজনীতি কাকে বলে, এই দিদির কাছে কিন্তু আমাদের প্রতিটি ওয়েস্ট বেঙ্গলের মানুষের শেখা দরকার, মানে একেই বলে রাজনীতি। এরপর যে ঘটনাটি ঘটেছে উত্তরবঙ্গে যেদিন বন্যা হয় টোটাল 13 জন মারা গিয়েছিল। দার্জিলিংয়ের সঙ্গে ডিসকানেক্ট করা হয়েছিল, মানে এতই জল। ওটা নিয়ে একটা আমি ভিডিও করেছি, যারা যারা এখনো দেখো নাই তারা অবশ্যই দেখবে, আমি ইন স্ক্রিনে দিয়ে দেবো ওই ভিডিওটি। কিন্তু যেদিন বন্যা হয় রাত্রে, মানে ওটা একটা এমন জায়গা উত্তরবঙ্গ, পাহাড়ি নিচু জায়গা, ঘরবাড়ি সব নকশাল, মানে একটুকু জল হলেই 2-3 ঘন্টা সঙ্গে সঙ্গে বন্যা হয়ে যায় এবং জলে থই থই করে, সেই রকম অবস্থা। প্রচুর জল হয়েছিল মিনিমাম রাত্রে, সেই কারণে উত্তরবঙ্গের অবস্থা বেহাল হয়ে যায়। রাস্তাঘাট থেকে শুরু করে নদী নালা ঘর বাড়ি পর্যন্ত সব ডুবে যায়, অনেক ভেঙেও পড়ে, মারাও যায়, মানে 13 জন, মানে যতটা খবর আমি পেয়েছি আপনাদেরকে জানিয়েছি, এর থেকেও বেশি হতে পারে, অনেকে আহত হয়। বেশি ফুটেজ এবং বেশি ভিডিও পাইনি, যতটুকু পেয়েছিলাম সেইটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তবে যেদিন ঘটনাটি ঘটে তার পরের দিনে, সেই দিন কার্নিভেল ছিল, আমাদের সকলেরই জানা। কিন্তু এই কার্নিভেলের দিদি কি করলো, এত বড় যে ঘটনাটি ঘটেছিল, দিদি কিন্তু কার্নিভেল বয়কট করেনি, কার্নিভেল কিন্তু চালিয়ে গেছেন। দিদি একদম অপরূপ দৃশ্য দেখিয়ে নাচ করে গেছে, নো প্রবলেম। কিন্তু এই উত্তরবঙ্গ নিয়ে দিদি একটি কথা বলেছে, সেই কথাটা আমি আগে আপনাদেরকে শোনাবো, তারপর আমার মূল্যবান বক্তব্য আমি আপনাদেরকে শোনাবো। ভিডিওটি আপনারা দেখুন।
টোটালটাই ছিল। এবং রেস্কিউ অপারেশন, একটা জিনিস মনে রাখতে হবে, একটা ডিজাস্টার ঘটে গেলে অন্তত পক্ষে 48 আওয়ার্স টাইম দিতে হয় ফর রেস্কিউ অপারেশন। কেউ কেউ রাজনীতি করছে তখন কেন কার্নিভেল রেড রোডে হলো? আরে এটা তো বাংলার গর্ব, বাংলার এতগুলো ক্লাব আশা করে বসে আছে, তাদের কি কোনো মূল্য নেই? মূল্য নেই। পুজোর সময় তো বৃষ্টি হলো বলে ক্যান্সেল করে দিলাম একদিন, কিন্তু ওই দিন তো সব অ্যারেঞ্জমেন্ট করা আছে, কত ফরেন ইউনিসেফ থেকে শুরু করে কত ফরেন টুরিস্টরা ছিল, ক্যান্সেল করা সম্ভব? আর তাছাড়া কি, সেদিন যদি আমরা আসতামও, এসে কি করতাম? আমাদের দেখতে গিয়ে, ভিআইপিদের দেখতে গিয়ে রেস্কিউ অপারেশনটা হতো না। পুলিশ কাকে সামলাবে, ফায়ার ব্রিগেড কাকে সামলাবে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন কাকে সামলাবে? What is the priority? বিপদের সময় মানুষকে উদ্ধার করা, তার পাশে দাঁড়ানো, তাকে শিফট করা, তাকে রিলিফ ক্যাম্পে নিয়ে যাওয়া, তাকে আশ্বস্ত করা, নাকি শুধু ভিআইপিদের ট্রিটমেন্ট করা? ভিআইপি ট্রিটমেন্ট, ভিআইপির নাম করে কেউ 30টা গাড়ি নিয়ে ঢুকছে, কেউ 40টা গাড়ি নিয়ে ঢুকছে, ভালো রাস্তাগুলোকে ভেঙে দিয়ে চলে যাচ্ছে। আর এটা কাঁচা আছে এখন, যার জন্য আমি নিজে ট্রাভেল করছি, আমি তিনটে গাড়ি, আমার মাত্র সামনে একটা থাকে, আমি মাঝে থাকি, পেছনের গাড়িটাও আমার দরকার নেই, আমি লোকাল পুলিশকে অ্যালাউ করি না যখন সব জিনিস হয়।
আমি যদি একটা বিধ্বস্ত রাস্তা দিয়ে 40টা গাড়ির কনভয় নিয়ে ট্রাভেল করি, তাহলে সেটা কি পাহাড়ে প্রেশার পড়ে না, না সমতলে প্রেশার পড়ে না? এটা আপনারা বলুন তো, আপনারা যারা বাস্তববাদী। এবং যার জন্য আমার স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন আছে যে আমাদের যারাই যাক 3টের বেশি গাড়ি ব্যবহার করবে না, নিজে একটা আর সামনে পেছনে বড় জোর দুটো থাকবে, নো মোর দ্যান that.
দিদি কি বলল, মানে আমরা 40টা গাড়ি নিয়ে সার্ভে করি, সে ঠিক আছে, 40টা কেন 50টা 100টা যেটা নিয়ে যান, নো প্রবলেম। বাট যে জায়গায় ঘটনাটি ঘটেছে উত্তরবঙ্গ, শুধুতে বন্যা হয় ফার্স্ট যেটা কারণ, তাহলে ওইখানে যারা এমপি এমএলএ বড় বড় পদে আছে ওনারা কি জানে নাই যে রাস্তাঘাট ঠিকমতো মেরামত করা দরকার, মনিটর করা দরকার, নদীর আশেপাশে ঠিকমতো সাফাই রাখা দরকার? অবশ্যই জানে, কিন্তু তারা তো ওইসবের দিকে তো কোনো ধ্যানই দেয়নি। আর কি বললো দিদি, কার্নিভেলটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের একটা গর্বের বিষয়। হ্যাঁ, অবশ্যই গর্ব, দুর্গা পূজা মানে আমাদের পশ্চিমবঙ্গের একটা গর্বের বিষয়, বিশেষ করে আমাদের হিন্দুদের কাছে। কিন্তু এই যে সন্তোষ মিত্র স্কোয়ার অপারেশন সিন্দুর যে মণ্ডপটি হয়েছিল, কেন ঝামেলা হলো? মণ্ডপটি বন্ধ করে দেওয়া হোক, কেন ঝামেলা হলো সেটারও উত্তর আমাদের জানা নেই। একমাত্র যারা যারা বন্ধ করতে চেয়েছিল তারাই জানে। হয়তো আমরা জানি, কিন্তু আমরা মুখ ফুটে প্রকাশ করতে পারছি না, মানে এইরকম একটা অবস্থা, সেটা আপনারা সকলেই জানেন। কারণ ওই যে ভিডিওটি চলছিল অপারেশন সিন্দুরে মোদির, ওই কারণেই মণ্ডপটি বন্ধ করতে চেয়েছিল। যাই হোক, ওই প্রসঙ্গে আর যাচ্ছি না, ওইটা অনেক দূরের প্রসঙ্গ। এরপর যেটাই আসি, এই যে বলল পুলিশ বাহিনী নিয়ে, মানে মানুষের জীবনটা থেকে কার্নিভেলটাই আগে, যেটা আমি বুঝতে পারলাম। কিন্তু এই যে দিদি ইন্টারভিউ বললো উত্তরবঙ্গ নিয়ে, মানে একটুকু ভালো সাজার ধান্দা, ধান্দা বলতে মানে ওই শাক দিয়ে মাছ ঢাকার মতো অবস্থা, এরকম একটা ব্যাপার। বন্ধুরা, আপনারা ভিডিওটা তো দেখলেন, বুঝতে পারলেন কি কি বলল কার্নিভেল নিয়ে।
তাতা থই থই তাতা থই থই, মানে যাই হয়ে যাক অনুষ্ঠান চলবে, মানুষ ডুবছে ডুবুক, মানুষ মরছে মরুক, নো প্রবলেম। অনুষ্ঠানটা মেন, যেটা কথা শুনে আমরা বুঝলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই আমি স্টপ করছি। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর এই চ্যানেলে নতুন যারা ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি অল প্রেস করুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখুন। নমস্কার।